নমস্কার বন্ধুরা, আজকে একটি চমৎকারী প্রার্থনা সম্পর্কে বলবো, যা দু মিনিট আপনারা পাঠ করলে আপনাদের জীবনে সকল বিপদ কেটে যাবে, ধন সম্পদ আকর্ষণ হবে এবং আপনারা জীবনে খুব ভালো থাকতে পারবেন। শুধুমাত্র দু মিনিট বসে ইউনিভার্সকে ধন্যবাদ জানান। আমি খুবই ভাগ্যশালী, স্বয়ং পরমাত্মা আমার উপরে কৃপা বর্ষণ করছে। আমার সঙ্গে সব কিছুই ভালো হচ্ছে। আমার জীবনে খুশি বেড়েই চলেছে। আমার চারিদিকে আনন্দ আর আনন্দ। আমি সম্পূর্ণ সুস্থ ও সুন্দর। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আমাকে সাহায্য করছে। আমি প্রত্যেক দিন নতুন নতুন সুযোগ পাচ্ছি। আমি প্রত্যেকটি কার্যে, প্রত্যেকটি ক্ষেত্রে বিজয়ী হই। আমার কাছে অর্থ, ধন, সম্পত্তি চারদিক থেকে আকর্ষিত হচ্ছে। আমার মান সম্মান বাড়ছে। আমার কাছে সব কিছু আছে। আমার উপরে ঈশ্বরের অসীম কৃপা আছে। আমার প্রত্যেক শুভ ইচ্ছা পরমাত্মা পূরণ করেন। আমার উপরে সব সময় পরমাত্মার বরদান ও আশীর্বাদের বৃষ্টি হতেই থাকে। আমি খুব ভাগ্যশালী। আমার সঙ্গে সব কিছু ভালো হচ্ছে। আমি পরমাত্মাকে মন থেকে ধন্যবাদ জানাই। আমার উপরে এবং আমার পরিবারের উপরে সব সময় আশীর্বাদের বর্ষা হতেই থাকে। আমি এবং আমার পরিবার খুশি, সুস্থ ও সমৃদ্ধশালী। আমাদের প্রত্যেক কার্যে, প্রত্যেকটা পদক্ষেপে সফলতা প্রাপ্ত হয়। স্বয়ং পরমাত্মা আমার সঙ্গে আছে। তার গুণ, শক্তি আর বরদান সব সময় আমার সঙ্গে আছে, যে কারণে আমার মনে সবারই প্রতি ভালোবাসা ও স্নেহদৃষ্টি বজায় থাকে। আমি সংসারের সকল আত্মার মঙ্গল কামনা করি। সবার ভালো হোক, সবাই খুশিতে থাক, এই প্রার্থনা করি। যে কোনো কাজের জন্য আপনি পরমাত্মাকে, ওই ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। যে কাজটা আপনি করতে যাচ্ছেন, ধরুন আপনি চাকরি করতে চান, আপনি এইভাবে প্রার্থনা করুন, হে পরমাত্মা, আমার চাকরির জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বা আপনি কোনো কাজে যাচ্ছেন, সেই কাজটা আপনার সম্পন্ন হয়ে গেছে, এরকম মনোবৃত্তি নিয়ে আপনি পরমাত্মার কাছে প্রার্থনা করুন, আপনার কাজ অবশ্যই সফল হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম ভিডিও আপনি সবার আগে দেখতে পান। লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হর হর মহাদেব।